ছাদবাগান করেন অথচ পিঁপড়ের সমস্যায় ভোগেননি, এমন বাগানই সম্ভবত একজনও নেই। বিভিন্নভাবে পিঁপড়ে আমাদের ক্ষতি করে, আবার পিঁপড়ের কয়েকটি প্রজাতি আমাদের উপকারও করে। এই ভিডিওটি পিঁপড়ের উপর একটি সম্পূর্ণ ভিডিও হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সবার প্রথমে আমরা জেনে নিই গাছে পিঁপড়ে কেন আসে। এর উত্তর দুটি, বাসা বাঁধতে এবং খাবারের সন্ধানে। এক ধরনের ছোট ছোট কালচে লাল পিঁপড়ে আছে, দেখবেন টবের নিচে বাসা তৈরি করে, সুযোগ পেলে গাছে উঠে আসে। টব সরালে টবের নিচে এদের দেখতে পাওয়া যায়। দলবদ্ধভাবে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে পিঁপড়ের ডিম দেখা যায়। এছাড়া টবের মাটিতেও পিঁপড়ের বাসা দেখা যায়। যখন গাছে জল দেওয়া হয় দেখবেন এরা ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসছে। পিঁপড়ের বেশ কয়েকটি প্রজাতি টবের মাটিতে বাসা করে। এই যে পিঁপড়েগুলোর কথা আমরা এত সময় বললাম, এরা কিন্তু খুব বেশি ক্ষতি করে না। ক্ষতি বলতে এরা কখনো কখনো ফুলের গর্ভমুণ্ড ও পরাগধানী কুরে কুরে খায়। ফুলের ক্ষতি হলে ফলন কম হবে, এটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। আর এক ধরনের পিঁপড়ে গাছে বাসা বাঁধতে আসে, একটু বড় সাইজের লাল পিঁপড়ে। যেসব গাছের পাতা একটু বড় বড়, সেই সব পাতা জুড়ে জুড়ে এরা বাসা করে। এই বাসার মধ্যে এরা ডিম পাড়ে। অনেকে এই ডিম সংগ্রহ করে মাছ ধরার টোপ হিসেবে ব্যবহার করেন। এরা টোপ পিঁপড়ে নামেও পরিচিত। ক্ষতি বলতে এরা বাসা তৈরির কাজে যে পাতাগুলি ব্যবহার করে সেগুলো শুকিয়ে যায়। এটুকু ছাড়া এরা কিন্তু উপকারী। যেসব গাছে এদের বাসা থাকে দেখা গিয়েছে সেই গাছগুলির ফলন অনেক বেশি হয়। বাসা বাঁধা পিঁপড়ের কথা তো শুনলেন, এবার যে সকল পিঁপড়ে খাবারের সন্ধানে আসে তাদের কথা জেনে নিন। এক ধরনের লাল পিঁপড়ে, বেশ গাট্টা গোট্টা, এক থেকে তিন মিলিমিটার লম্বা হতে পারে।
এরা কামড়ালে খুব জ্বালা করে। এই পিঁপড়েগুলো কিন্তু খুব ক্ষতি করে। ভেন্ডি, বেগুন ও লঙ্কা গাছে এদের উৎপাত খুব বেশি হয়। ফুল, কাণ্ড প্রভৃতি এরা কুড়ে খায়। এছাড়াও দেখবেন কিছু পিঁপড়ে গাছে ঘুরে বেড়ায়। যখনই গাছে পিঁপড়ে দেখবেন, লক্ষ্য করে দেখুন শাখার অগ্রভাগে ফুল ও ফলে বা পাতায় চোষক পোকার আক্রমণ হয়েছে কিনা। গাছে চোষক পোকার আক্রমণ হলে এই ধরনের পিঁপড়ে দেখা যায়। চোষক পোকা দ্বারা সৃষ্ট হানিডিউ খাওয়ার লোভেই এরা আসে। এত সময় ধরে আমরা গাছে পিঁপড়ে আসার কারণ জানলাম। এবার জানব পিঁপড়ে কিভাবে দমন করবেন। জৈব ও অজৈব অনেক পদ্ধতিতেই আমরা পিঁপড়ে দমন করতে পারি। যদি পরপর সবগুলো বলতে থাকি তাহলে এই ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হবে। সুতরাং এত কিছু না বলে খুবই কার্যকরী কয়েকটি পদ্ধতি এই ভিডিওতে থাকছে। সবার প্রথমে টবগুলোকে স্ট্যান্ডের উপরে রাখুন। দেখবেন টবের নিচে ও মাটিতে থাকা পিঁপড়ে অনেক কমে গিয়েছে। এর আরেকটি উপকারও আছে, টবের তলার ছাদ সবসময় শুকনো থাকবে। টবের মাটি তৈরির সময় যদি নিমখোল ব্যবহার করেন তাহলে মাটিতে পিঁপড়ে আসে না। গাছে যদি পিঁপড়ে আসে তাহলে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন। গুঁড়ো হলুদ, যেটা রান্নাঘরে ব্যবহৃত হয়। গাছের গোড়ার চারিদিকে হলুদ গুঁড়ো রিং করে দিলে গাছে পিঁপড়ে ওঠে না। যদি চোষক পোকার কারণে গাছে পিঁপড়ে ওঠে তাহলে চোষক পোকা দমন করুন, পিঁপড়ে এমনিতেই চলে যাবে। এইবার একটি রাসায়নিক পদ্ধতির কথা বলি, খুবই কার্যকরী এবং সস্তা পদ্ধতি। টবের মাটিতে থাকা পিঁপড়ে দমনের জন্য আপনাদের এই পদ্ধতিটি ব্যবহার করতে বলবো। ব্যবহার করুন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। যে জল আপনারা গাছের গোড়ায় দেওয়ার জন্য ব্যবহার করেন সেই জলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক গুলে নিন এবং টবের গোড়ার মাটিতে ড্রিঞ্চিং করে দিন। চাইলে স্প্রে করতেও পারেন।
একবার ব্যবহারেই টবের মাটির সব পিঁপড়ে শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার ব্যবহারের প্রয়োজন হবে না। শুধুমাত্র এটা একবার ব্যবহার করার পর দশ থেকে পনেরো দিন ওই গাছের আর ফল খাবেন না। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন।